আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Italy থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, এর আগে আপনাদেরকে যে ভিডিওটি আপলোড দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে 2023 সালে যারা Italy তে আবেদন করছেন, আপনারা যারা এখন পর্যন্ত নলস্থা পান নাই, তো এখন বর্তমানে Italy র আপডেট হলো যে যেহেতু আপনার 2023 সালটা দীর্ঘদিনের একটা সময় হয়ে গেছে, লং টাইম হয়ে গেছে, এখন আপনাদেরকে 2023 সালের নলস্থা আর উঠবে না। সেই ক্ষেত্রে যদি আপনারা নলস্থা পান, যাদের নলস্থা উঠবে সেটি হলো আপনারা যদি আপনাদের মালিকদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের নলস্থাটার একটা সম্ভাবনা রয়েছে। যদি মালিক চায় আপনাকে Italy তে নিয়ে আসবে, আপনি Italy তে আপনাকে সে কাজ দিবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি Italy র নলস্থা পাবেন যদি আপনার মালিক চায়। এরকম কিন্তু আপনাদেরকে কথাগুলো বলেছিলাম। কিন্তু অনেকে আছেন আপনারা ভিডিওগুলো না দেখে সম্পূর্ণ, আপনারা অনেকে আছেন কমেন্ট করতেছেন। তো অ্যাকচুয়ালি সেই উদ্দেশ্যেই মূলত আজকের ভিডিওটি তৈরি করা এবং আপনাদেরকে বলতে চাচ্ছি যে এখন বর্তমানে 2023 সাল যেহেতু একটা লং টাইম একটা হয়ে গেছে, একটা লং সময় হয়ে গেছে, দীর্ঘদিন একটা সময় হয়ে গেছে, এর ভিতরে অনেক ঝড় ঝামেলা কিন্তু গেছে। 2023 এবং 2024-এর সবারই কিন্তু একটা দীর্ঘ সময়, দীর্ঘ একটা ভুক্তভোগীরা যারা ছিলেন আপনারা কিন্তু একটি ইয়া করেছিলেন যে এই Italy তে আসার জন্য একটা স্ট্রাইক পর্যন্ত আপনারা করেছিলেন, কিন্তু আপনাদের সেগুলো কিন্তু সমস্ত কিছুই কিন্তু আপনাদের আসলে ব্যর্থ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক কিছুই আপনার স্থগিত ছিল। আপনার Italy র ভিসা এবং নলস্তা সমস্ত ওয়ার্ক পারমিট সমস্ত কিছুই আপনার স্থগিত ছিল। তারপরে যেটা হলো, এখন বর্তমানে আপনার মাঝখানে আপনার যেহেতু আপনার শীতের মৌসুম চলে গেছে, এখন বর্তমানে গরম চলে আসছে। তো সেই ক্ষেত্রে যেহেতু শীতের সময় যে সকল কোম্পানিগুলো রয়েছে সেই সকল কোম্পানিগুলোতে আপনার বিশেষ করে লোক চলে গেছে অনেক কোম্পানি থেকে। তো সেই সকল কোম্পানিতে যদি আপনাদের আবেদন থাকে, সেই ক্ষেত্রে যদি আপনারা কোম্পানির মালিকদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, I think আপনারা Italy তে আসতে পারবেন এবং কোম্পানি আপনাদেরকে ভিসা দিয়ে আপনাদেরকে নিয়ে আসবে, নলস্থা আপনাদেরকে দিবে, এরকম একটা সম্ভাবনা রয়েছে যদি মালিক চায়। কিন্তু আপনারা যদি সেটি না করে যদি আপনারা দেখা গেছে অপেক্ষায় থাকেন, আপনাদের এজেন্সির সাথে কথা বলেন কিংবা দিনের পর দিন অপেক্ষায় থাকেন ভাই, তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। তো সেই জন্যই প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কথাগুলো বলেছিলাম, কিন্তু আপনারা আসলে না বুঝে কথাগুলো টেনে টুনে আপনারা আসলে ভুল বুঝেন। তো সেই জন্য আপনাদেরকে আসলে আমি আবারও এই ভিডিওটিতে কথা বললাম যে আপনারা অবশ্যই 2023 সালে যারা Italy তে আবেদন করছেন, অবশ্যই আপনারা আপনাদের মালিকদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে, অপেক্ষায় থাকতে হবে না এক কথাই। তো সেই ক্ষেত্রে আপনারা সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবেন এবং Italy তে ভিসা নিয়ে আপনারা আসতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো এবং এই কথাটাই কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তো এবং সর্বশেষ আর একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছেন, সেখানে বলেছেন যে ভাইয়া 2023 সালের এপ্রিলে আমি নলস্তা পেয়েছি এবং এখন পর্যন্ত আমি অ্যাপয়েন্টমেন্টের সুযোগ পাই নাই। তবে আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু আপনি সুযোগ পান নাই, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটি হলো যে আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন কিংবা আপনি ভিএফএস গ্লোবালে যেয়ে আপনি কথা বলেন। তবে নলস্থার ডেট থাকা অবস্থায়, যদি নলস্থার ডেট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা বিপাকে পড়ে যাবেন। তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো আমি ভিডিওটি এখানে শেষ করতে চাই এবং স্মরণ করে দিতে চাই, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনি যদি ইসলাম ধর্ম হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। তবে অবশ্যই বুঝে শুনে অবশ্যই সেই কাজগুলো করার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনেকটা কাজ এবং উপকার আসবে। আল্লাহ হাফেজ।